Se siente libre, se siente Se me quema, el ritmo me guía. Ay, ay, late mi pecho, comienza la fiesta. Ay, nada me frena, la noche está viva.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি একটা বিয়ের প্রোগ্রামে, হলুদের প্রোগ্রামে। তো রাতের প্রোগ্রাম এটা। তো সবাই মিলে ফ্যামিলির সবাই যাচ্ছি। তো এটা একটা সম্ভবত আমার খালা শাশুড়ির মেয়ের বিয়ে। তো যাই হোক, হলুদের প্রোগ্রামটা আজকে আপনাদেরকে সেখানে দেখাবো আজকে কীরকম সাজিয়েছে। তো চলেন আজকের ব্লগটা সেটাই করব। এই যে আজকে দিশা রেডি হয়ে গিয়েছে হলুদের জন্য। তো আজকে যাচ্ছি কোথায় দিশা?
হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি হচ্ছে হলুদে, গুলশানে।
তো এটা প্রোগ্রামটা কার?
এটা প্রোগ্রামটা হচ্ছে আমার মানে আমার বোন আর হচ্ছে আমার আম্মুর উকিল বোনের মেয়ে।
মানে তাহলে আমার লাগে হলো খালা শাশুড়ি মেয়ের বিয়ে নাকি?
হুম, হ্যাঁ, তোমার শালি।
ওকে ওকে, আমার তাহলে শালির বিয়ে। ওকে, তাহলে চলো বের হই।
চলো, ফারাজ নেমে গেছে আমার সাথে।
তো আমরা এখন গাড়িতে উঠে রওনা দিলাম। তো রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল যা বলার বাইরে। তো তারপরে গাড়ি নিয়ে এলিভেট এক্সপ্রেস ওয়ে উঠে এখন সোজা রওনা দিচ্ছি। তো আমরা এখন যাব হাতিরঝিল। তো এই বিয়ের প্রোগ্রামটা হাতিরঝিল একটা কমিউনিটি সেন্টারে করা হয়েছে। তো আমরা এখন প্রায় চলে এসেছি। এখন গাড়ি থেকে নেমে তারপরে ভিতরে ঢুকবো। তো বিল্ডিংটা অনেক বড় ছিল, আপনার প্রায় 17 তলার মতো। তো যাই হোক, আমরা এখন ভিতরে গিয়ে দেখি ডেকোরেশন কীরকম করেছে, কীরকম সব কিছু। আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছে। তো আমরা প্রায় খাওয়া দাওয়া শুরু হয়েছে এবং শেষ হয়েছে, তার মাঝখানেই আমরা চলে এসেছি এখন।
কেমন আছো তুমি?
কি রে, তুই যদি পার্লারে সাজস নাই?
না, কেন পালাস?
আমি তো ভাবছি পার্লারে সাজবি।
তার পছন্দ হয়েছে।
হ্যাঁ, এসে দেখি সবাই চলে এসেছে, বড় মামারা বড় মামিরা সবাই চলে এসেছে। তো আমরাই লেট করেছি। তো এসে ওনারা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে, রত্নারা সবাই। তো আমাদের খাওয়া দাওয়া করা বাকি। তো বড় মামি এখানে এসে জিজ্ঞাসা করতেছে এত লেট করেছো কেন, রত্না জিজ্ঞাসা করতেছে। তো যাই হোক, অল টাইমই সব কম বেশি লেট হয় আমাদের সব জায়গায়। তো এদিকে ইউনুস পুরা লাগছে রোবটের মতো দেখতে ওকে। যাই হোক, এখানে অনুষ্ঠানটা প্রোগ্রামটা খুব বিশাল বড় করে হলুদের প্রোগ্রামটা করা হচ্ছে, কারণ ছেলে এবং মেয়ে উভয়ে নাকি একসাথে মিলেমিশে এই অনুষ্ঠানটা করছে, এর জন্য এত বড় করে করা।
আরে লাল সবুজ একটা না তখন
এই শালা পুরো ইন্ডিয়ান, হ্যাঁ নায়িকা হয়ে গেছে। ইয়ে কো সাবো না কো।
না।
তো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আমাদের খাওয়া দাওয়া করতে এমনি লেট হয়ে গিয়েছে। তো বড় মামা এসে ছোট মামা এসে আমাদেরকে খেতে বসতে বলল।
মামা সুন্দর লাগতেছে। দেখছ মামাই করতে সুন্দর লাগতেছে। পানি অনেক বড় সুন্দর লাগে।
তো ওনারা হলুদের খাবারটা একটু আনকমন করেছে, দেখে ভালোই লাগলো। পোলাও আইটেমটা করেছে দেখলাম, তো রোস্ট নিয়ে এসেছে দেখলাম, তারপরে এখানে ডিমের কোরমাটাও করেছে। তো ভালোই লাগলো, কারণ সবাই সব সময় হলুদে এরকম প্রোগ্রাম আয়োজন করে না এই খাবারটা। তো ওনারা আপনার রোস্ট, ডিমের কোরমা, পোলাও, সালাদ আয়োজনটা করে ভালোই করেছে। আমার কাছে ভালোই লেগেছে, কারণ বিরিয়ানি সব সময় ভালো লাগে না সব কিছুতে, এই কারণে।
ভিডিও একটা ছবি তুলে দে।
খাইছো? হুম?
তোমার ছড়া সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি তার কি হয়েছে, ছবি সুন্দর হইতেছে এই জায়গা, এই জায়গায় ছবি।
কেমন কইবা তুলে দেন না।
তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম আগে আগে, কারণ আমি এখন একটু কম খাচ্ছি কয়েকদিন ধরে। তো যাই হোক, এখানে রত্না বলতেছে ওকে ছবি তুলে দিতে, তো আমিও কতগুলো ছবি তুলে নিলাম, কারণ পরে সুযোগ পাবো না, কারণ ফটো বুথগুলো খালি থাকে না হলুদের বেশিরভাগ। তো ওনারা খুব সুন্দর করে অনেকগুলো ফটো বুথ করেছে, দেখতে ভালোই লাগছে। তো এখানে আর ভিতরে যে ইটা অনেক বড় এবং অনেক সুন্দর করে সাজিয়েছে, যা বলার বাহিরে। তো এই ছেলে মেয়ে উভয় অনুষ্ঠান করলে এই একটা সুবিধা, খুব সুন্দরভাবে অনুষ্ঠান করা যায় এবং খুব বড় করে আয়োজন করা যায় যেটা।
ফারাজ, এই যে বাবা কোথায় যাচ্ছে? এই যে ফারাজ, এই যে আব্বু, 2 3, হ্যাঁ, ওয়াও, সেই, হ্যাঁ, অত তো হয়ই নাই গোড়া।
দুই তিনটা গুড়।
কি হয়েছে? রাখুন। लड़की लगी तो मैं क्या करूं, तो मैं क्या करूं।
কত দিন গেছে?
এখানে খুব সুন্দর করে ডেকোরেশনটা ভালোই লাগলো এবং ছেলে মেয়ের পারফরমেন্স মানে যা বলার বাইরে, মানে ছেলের বাড়ি একবার নাচতেছে, মেয়ের বাড়ি একবার নাচতেছে, মানে কম্পিটিশন চলতেছে। খুব ভালো লাগলো জিনিসটা, যে একসাথে এরকম অনুষ্ঠানগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমরা একটু আগে চলে এসেছি, সাকিব ভাইয়া অফিস শেষ করে তারপর রেডি হয়ে তারপর চলে এসেছে। তো এখানে রত্না ছোট মামারা মনে হয় চলে যাবে, তো এখানে তাই কথাবার্তা চলতেছে।
আম্মু যাও, আম্মু যাও।
তো রাত অনেক হয়ে গিয়েছে প্রায়, আস্তে আস্তে অনেকে খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। তো হলুদ তো আরও আগেই দেওয়া শেষ। তো এখানে আপনার ছেলের বাড়ি মেয়ের বাড়ি সবাই মিলে একসাথে গ্রুপ ছবি তুলতেছিল। তো গ্রুপ ছবি তোলা শেষ হয়ে গেলে আপনার যে দলীয় নাচগুলো ছিল সবার শেষ হয়ে গিয়েছে। এরপরে যারা ইয়াং জেনারেশন সবাই ফ্যামিলির সবাই মিলে আপনার ডিজে পার্টি করা হবে। তো ডিজে পার্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো সবাই প্রস্তুতি নিয়ে এখন আবার ডিজে পার্টিতে অংশগ্রহণ করছে।
তো এই ডিজে পার্টিটা সবারই কম বেশি ভালোই লাগে। তো যাই হোক, আমরাও এখানে ডিজে পার্টিতে কিছুক্ষণ অংশগ্রহণ করে তারপর এখন বের হয়ে যাব। তো রাত অনেক বেজে গিয়েছে। তো এদিকে আপনার ভালোই আপনার ডিজে আয়োজন হচ্ছে। ছেলের বাড়ি মেয়ের বাড়ি একসাথে আয়োজন করলে এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এই কারণে যে অনেক মজা হয় এবং অনেক এনজয় হয় এবং অনেক আননোন মানুষ, অপরিচিত মানুষ, আরও মজা, ফাইজলামি, দুষ্টুমি অনেক কিছু হয়ে থাকে। যাই হোক, আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা নিচে নেমে পড়েছি। তো বিল্ডিংটা অনেক বড়, 17 থেকে 18 তলা হবে মনে হয় হাতিরঝিলের সাথে। তো এখন আমরা গাড়িতে করে চড়ে চলে যাব। তো যাই হোক, রাস্তায় অনেক প্রচুর পরিমাণে জ্যাম ছিল। তো এখন দেখি জ্যাম আছে কিনা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার এতগুলো ভিডিও আমি ছাড়ছি আপনাদের জন্য বা করছি, তো আপনারা সাবস্ক্রাইব করেন না অনেকেই, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।